বিশ্ববাজারে দুর্দান্ত অগ্রগতি, যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রফতানির প্রবৃদ্ধি শীর্ষে উঠে এসেছে বাংলাদেশ। মার্কিন বাণিজ্য বিভাগের সর্বশেষ তথ্য বলছে, দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে বাংলাদেশের পোশাক রফতানি বেড়েছে ছাব্বিশ দশমিক ছয় চার শতাংশ, যা বিশ্বের প্রধান রফতানিকারক দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি। এই সময় বাংলাদেশ থেকে দুই দশমিক দুই দুই বিলিয়ন ডলারের পোশাক রফতানি হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় পাঁচশো মিলিয়ন ডলার বেশি। শুধু টাকার অঙ্ক নয়, রফতানির পরিমাণেও পঁচিশ দশমিক দুই চার শতাংশ প্রবৃদ্ধি দেখিয়েছে আমাদের দেশ। তুলনামূলক বিশ্লেষণের সুরে যদি বলা হয়, তাহলে বৈশ্বিক প্রতিযোগিতায় বাংলাদেশ কিভাবে এগিয়ে সেটাই জানি। ভারতের রফতানি বেড়েছে চব্বিশ শতাংশ, পাকিস্তানের সতেরো দশমিক চার নয় শতাংশ, ভিয়েতনামে তেরো দশমিক নয় ছয় শতাংশ আর চীনের মাত্র চার দশমিক এক আট শতাংশ। বাংলাদেশের এই ছুটে চলা সত্যি অভাবনীয়। ইউনিট মূল্যের দিক থেকেও বাংলাদেশ স্থিতিশীল। আমাদের ইউনিট দাম বেড়েছে মাত্র এক দশমিক এক দুই শতাংশ, যেখানে ভিয়েতনামের চার দশমিক চার দুই শতাংশ আর চীনে এক দশমিক আট তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। ভারত ও পাকিস্তানে তো দাম কমেছে। বিজিএমইএ সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল বলছেন, প্রতিযোগিতামূলক মূল্য, কর্মদক্ষতা আর সরবরাহ শৃঙ্খলার উন্নয়ন, এই তিনটি কারণে বাংলাদেশ এগিয়ে। তবে এই সাফল্য ধরে রাখতে বিনিয়োগ, শ্রম, দক্ষতা আর অবকাঠামোগত উন্নয়ন জরুরি।